একটা গাড়ি যদি উল্টে নাই যে মানুষ মারা যাইব, গাড়ি তো ধরিব, এটা বড় মারাত্মক। ওই সাইড ওই যে সাইড করছে, ওই সাইড অবস্থা হয়ে গেছে। এখানে একটা গাড়ি যদি পড়ে তো অন্তত পঞ্চাশ হাত গভীর গিয়া পড়বো। তো আমরা এই রাস্তা বাইরে যারা চলে সব আতঙ্কিত অবস্থায় চলে, জীবনের ঝুঁকি লইয়াও তো একটা গাড়ি গেলাম, একদম একজারা বেশ সময় তার জীবন বিপন্ন হয়ে যাব। আমরা সরকারের কাছে জোর দাবি জানাইলাম অনতিবিলম্বে যেন আমরা এই রাস্তাটার কাজ করা হয়, কারণ আমরা তো ট্যাক্স দিলাম সরকারে, আর এই রাস্তা দিয়ে দৈনিক হাজার হাজার মানুষ এই রাস্তা দিয়ে চলাফেরা করে, শত শত গাড়ি এই রাস্তা দিয়ে চলাফেরা করে। এই রাস্তা দিয়ে সরকারে অনেক ট্যাক্স পায়। এই এখান থেকে হাজার হাজার লক্ষ মন ধান এখান থেকে প্রোডাকশন হইয়া সিলেট যায়, আমেরিকা ইয়ত যায়, সুনামগঞ্জ যায়, ঢাকাত যায়। এই রাস্তা দিয়ে এই নল্লা এবং মই হাওরের হাজার হাজার কোটি টাকার কোটি কোটি টাকার দান এখান থেকে ইয়ে সরকারে যে ট্যাক্স পায়, এই ট্যাক্সের অন্তত টেন পার্সেন্ট পয়সা যদি এই রাস্তা খরচ করা হয়, এই রাস্তা ইলোখান থাকে না। আমরা জোর দাবি হইল দুই রাস্তার সাইডে দুইও বাই ছয় ফুট ছয় ফুট করে বৃদ্ধি করিয়া বড় করে রাস্তা করা, যাতে মানুষ নিঃসন্দেহে চলতে পারে, এই ব্যবস্থাটা করা। আমরা বড় কষ্টের মাঝে আছি। আমি আমার এই চিলাউড়া হলদিপুর ইউনিয়নের প্রায় দিরাই সহ সব মানুষের মনের কথাটা আমি কইলাম, এটা আমার একলার কথা নাই, এটা কেন লক্ষ মানুষের মনের কথাটা আমি তুলিয়া ধরছি। আপনারা দয়া করি আমরা রে সরকারও যারা দায়িত্বে আছেন, এখন তো আর কোনো প্রতিনিধি নাই, এখন প্রশাসনও যারা আছেন এরা গেছে এই সকলতা, আপনারা ইচ্ছা করলে এই জিনিসটার সমাধান করতে পারবা। আগামী তিন মাসের ভিতরে এই ব্যবস্থাটা করুকা, আল্লাহর ওয়াস্তে আপনারা এই ব্যবস্থাটা করুকা, মানুষের শান্তির ব্যবস্থা করুকা, মানুষ শান্তিতে হয়। এই রাস্তা দিয়া একজন প্রসূতি মা যদি যায়, প্রতিদিন কোনো না কোনো মা তো হসপিটালে যাওয়া লাগে। ডেইলি এই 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 অবস্থার মাধ্যমে আমরা মুক্তি পাওয়ার লাগে আমরা অনুরোধ জানাইলাম, এই অর্ধ লক্ষ লক্ষ মানুষের পক্ষ থেকে আমরা এই অনুরোধটা জানাইলাম। ধন্যবাদ। ও।